নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো সাবুর পোলাও। খেতে যেমনই সুস্বাদু আর তেমনি হেলদি একটা রেসিপি, খুব সহজেই হয়ে যায়। বিশেষ করে কোনো উপোসের দিন বা নিরামিষের দিনগুলোতে এই রেসিপিটা বানিয়ে খাওয়া যেতে পারে। রেসিপিটা আপনাদের দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি সাবুর পোলাও। সাবুর পোলাও বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি সাবু একশো গ্রাম বড় দানা সাবু নিয়েছি। এখানে রিফাইন অয়েল নিয়েছি এক টেবিল চামচ, হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ বিনস কুচি, হাফ কাপ কড়াইশুঁটি, কাজু নিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি দু টেবিল চামচ, কিশমিশ দু টেবিল চামচ নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করে, আর এখানে এক টেবিল চামচ গাওয়া ঘি নিয়েছি। চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। আর এখানে একটা তেজপাতা, একটু দারচিনি আর চারটে মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। প্রথমেই যেটা করতে হবে, সাবুটাকে ভালো করে তিন চারবার ধুয়ে এক কাপ মতো জল জলের মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম এক কাপ জলে, সাবুটা ঠিক এরকম হয়েছে। অতিরিক্ত বেশি জলের মধ্যে ভেজালে এটা উপর থেকে নরম হলেও ভেতরে শক্ত থেকে যাবে, তাই প্রয়োজন মতো জলের মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। এখন সাবুটা একদম রেডি রান্না করার জন্য। এবার আমি রান্নাটা শুরু করব। এখন প্রথমেই তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। এখন ঘিটাকে একটু নেড়েচেড়ে গলিয়ে নিচ্ছি। ঘিটা গলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটাকে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস আর দিয়ে দিচ্ছি গাজর। সবজিগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে একটু অল্প পরিমাণ নুন মিশিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে এটা একটু নরম হয়ে যাবে। দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, কাজু, কিশমিশ। এক এক করে সব মিশিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আরো দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি কাজু, কিশমিশ আর কড়াইশুঁটি দিয়ে। এবার এর মধ্যে আমি ভেজানো সাবুটা মিশিয়ে নেব। এখানে সাবুটা ভেজানোর পরও অনেক ঝরঝরে আছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ নিরামিষ আর ভীষণ হেলদি একটা খাবার। উপোসের দিনে, বিভিন্ন পুজোর দিনে বা এমনি দিনেও খাওয়া যেতে পারে, ব্রেকফাস্টেও এটা খাওয়া যেতে পারে। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা মিশিয়ে নিলাম। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি আর নুন। চিনিটা একটু বেশি পরিমাণে মিশিয়ে নিলাম। নুন চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি বাকি যে ঘিটা রেখেছিলাম, ঘিটা মিশিয়ে দিলাম। এখন সবকিছু একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন সাবুর পোলাও একদম রেডি। গ্যাস অফ করে দিচ্ছি।